প্রথমে যে খবরের দিকে নজর রাখবো, চম্পাহাটিতে ফের বাজি বিস্ফোরণের ঘটনা। চম্পাহাটি হারালে ফের বাজি বিস্ফোরণের ঘটনা। দুপুর বারোটা নাগাদ আচমকাই বিস্ফোরণ, জখম বেশ কয়েকজন বাজি শ্রমিক। আহতরা কলকাতা ও বারুইপুর হাসপাতালে ইতিমধ্যেই ভর্তি রয়েছে এবং এই বিষয় নিয়ে বিস্তারিত জানাবে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ শাহ। প্রসেনজিৎ, চম্পাহাটির হারালে বাজি বিস্ফোরণের ঘটনা, কিভাবে এই বিস্ফোরণ ঘটলো, তুমি আছো সরাসরি সেখান থেকে, পরিস্থিতিটা জানাও।
দুপুর বারোটা নাগাদ আচমকাই বিস্ফোরণের ঘটনা ঘটে এবং আচমকা বিস্ফোরণে চম্পাহাটির এই হাড়াল এলাকা কার্যত কেঁপে ওঠে এবং এলাকার সাধারণ মানুষজন তারা আতঙ্কিত হয়ে পড়েন। তারা সকলেই বাড়ি ছেড়ে বেরিয়ে আসেন এবং দেখা যায় যে এখানে একটি বাজির কারখানায় কিন্তু বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আগুন জ্বলছিল সেখানে, গ্রামবাসীরাই প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগান। এরপর দমকলের খবর দেওয়া হলে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে প্রায় ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে এবং ঘটনার খবর পেয়ে বারুইপুর থানার পুলিশ তারাও কিন্তু ঘটনাস্থলে পৌঁছে যায় এবং কিভাবে বিস্ফোরণ ঘটলো সেটা ইতিমধ্যেই যেমন তদন্ত শুরু করেছে পুলিশ, তেমনি এই ঘটনায় এখন পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে যে চারজন গুরুতর জখম হয়েছেন। আহতদেরকে কলকাতার হাসপাতালে এবং বারুইপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় কিন্তু আবারও আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। তার কারণ প্রত্যেক বছর দক্ষিণ চব্বিশ পরগনার এই বারুইপুর থানার অন্তর্গত চম্পাহাটি হারালে কোনো না কোনো বিস্ফোরণের ঘটনা কিন্তু ঘটে। বারবার প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা গ্রহণ করা হয় এখানে যাতে বিপুল পরিমাণে বারুদ বা অন্যান্য বিস্ফোরণের সামগ্রী মজুত না করা হয় সেই বার্তা দেওয়া হয়, কিন্তু দেখা যায় যে আদতে কিন্তু কোনো কাজ হয় না। প্রত্যেকবারই কিন্তু এই ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটে এবং গত কয়েক বছরের যদি হিসেব আমরা দেখি যে বিস্ফোরণে কিন্তু একাধিক মানুষের মৃত্যু হয়েছে হাড়াল এলাকায় এবং সেখানেই কিন্তু আজ
এখানেই তোমার কাছে প্রশ্ন প্রসেনজিৎ, যে আমরা দেখছি যে বারংবার এই বাজি বিস্ফোরণের ঘটনা ঘটছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রশাসন কি বলছে, পুলিশের তরফ থেকে কি জানানো হচ্ছে?
দেখো, পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত আজকের বিস্ফোরণ নিয়ে মুখ খোলেনি পুলিশের কোনো অধিকর্তা। তবে পুলিশের তরফ থেকে যেমনটা বলা হচ্ছে যে বারবার কিন্তু এই ধরনের বিস্ফোরণের ঘটনা ঘটুক বা না ঘটুক পুলিশের তরফ থেকে কিন্তু এখানে টহলদারি চালানো হয়, এখানে তদন্ত করা হয়, পাশাপাশি এই তল্লাশি অভিযান চালানো হয় এবং এলাকার মানুষজনকে নিয়ে কিন্তু তারা যথেষ্ট পরিমাণে বৈঠক করেন যাতে কোথাও কোনো রকম প্রচুর পরিমাণে বিস্ফোরক তারা মজুত না করেন এবং এই যে চম্পাহাটির হাড়াল এলাকা সেখানে যাতে আগুনের ব্যবহার যাতে সঠিকভাবে করা হয়, যাতে কোথাও কোনো রকমভাবে বিস্ফোরণের ঘটনা না ঘটতে পারে সেদিকে কিন্তু নজর দেওয়ার কথা বলা হলেও আদতে কিন্তু সেই কথা বা সেই নির্দেশিকা কিন্তু বাজি ব্যবসায়ীদের কানে পৌঁছয় না, তেমনটাই কিন্তু আজকের ঘটনায় আরও একবার প্রমাণিত হলো। আমরা জানি গত বছর দক্ষিণ চব্বিশ পরগনার মন্দিরবাজার এলাকায় সেখানেও কিন্তু বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, আজকে চম্পাহাটির হাড়ালে নতুন করে বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় যারা জখম হয়েছেন তাদের অবস্থা কিন্তু আশঙ্কাজনক, তেমনটাই কিন্তু স্থানীয় সূত্রের খবর। তবে এই ঘটনার পর এলাকার মানুষজন কার্যত মুখে কুলুপ উঠেছে, কুলুপ এঁটেছে। সংবাদ মাধ্যমে ক্যামেরা দেখলে তারা পালিয়ে যাচ্ছেন, কেউ কিছু বলতে চাইছেন না।
সব কিছুই যেন একটা ভয়ের পরিবেশ তৈরি হয়েছে এখানকার সাধারণ মানুষের মধ্যে। যদিও এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি যে চম্পাহাটি হারালে যে বাজির ক্লাস্টার তৈরি করার কথা ছিল, সেই ক্লাস্টারের কাজ কিন্তু এখনো পর্যন্ত হয়নি এবং সেই কারণে এই লোকালয়ের মধ্যে বাজি বাজি তৈরি হয় এবং সেই বাজি তৈরি ক্ষেত্রে যে বিস্ফোরণের ঘটনা ঘটে সেখানে কিন্তু বড়সড় দুর্ঘটনার কিন্তু সম্ভাবনা বরাবরই থেকে যায় এবং আজকের বিস্ফোরণেও কিন্তু আরও একবার সেই বিষয়টি কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। স্বপ্না।
ধন্যবাদ প্রসেনজিৎ তোমায়। চম্পাহাটির হারালে বাজি বিস্ফোরণের ঘটনা, দুপুর বারোটা নাগাদ আচমকাই বিস্ফোরণ, জখম বেশ কয়েকজন বাজি শ্রমিক। আহতরা কলকাতা ও বারুইপুর হাসপাতালে ইতিমধ্যেই ভর্তি। ঘটনাস্থলে ছুটে যায় দমকল ও পুলিশ। আর এই ঘটনা নিয়ে স্থানীয়রা তারা কি বলছেন শোনাবো।
কী হয়েছে, একটা লেবার তো, ও কীভাবে এ হয়েছে, মশলাটাই খারাপ ছিল, যার ফলে হয়েছে, বাস্ট হয়েছে, যেরকম হয় ফায়ারটা হয়েছে।
কি হলো? আচ্ছা, তারপর
তারপরে সবই আমরা এসে জল টল দেওয়া দেই, এই এছাড়া
কতজন আহত হয়েছে?
চারজন।
চারজন। এই এই বাড়িতে এখানে হচ্ছিল?
হ্যাঁ, এখানেই এখানেই কাজটা, এখানে
এটা কারখানা তো, বৈধ কারখানা তো?
বই তো এটা। হ্যাঁ হ্যাঁ, এটা পুরাতন পুরো,
আচ্ছা, কি দেয়ালটা পুরো ভেঙে গেছে?
ওটা তো ওই যারা দাম ছিল দামটা গিয়ে ভেঙেছে, অন্য যে।
ব্লাস্ট।